মার্কিন শুল্কারোপের জবাবে ইউরোপীয় ব্যবসায়ীদের যুক্তরাষ্ট্রে বিনিয়োগ স্থগিতের আহ্বান জানালেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাকরন। বৃহস্পতিবার ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে এক বৈঠকে তিনি এই আহ্বান জানান। ট্রাম্পের ট্যারিফ আরোপের সিদ্ধান্তকে ভিত্তিহীন আখ্যা দেন ফরাসি প্রেসিডেন্ট। দাবি, এই পদক্ষেপে যুক্তরাষ্ট্রই বেশি ক্ষতিগ্রস্ত হবে, ইউরোপীয়দের ঐক্যবদ্ধ হয়ে জবাব দিতে হবে করেন এমন মন্তব্য।
La décision qui a été annoncée cette nuit est une décision brutale et infondée.
যুক্তরাষ্ট্রের ঘোষিত সিদ্ধান্তটি নিষ্ঠুর ও ভিত্তিহীন।
Elle est infondée parce qu'elle ne corrige pas les déséquilibres commerciaux en mettant des tarifs.
শুল্ক আরোপের মাধ্যমে বাণিজ্যের ভারসাম্যহীনতা সংশোধন করা সম্ভব নয়। শুল্ক আরোপ আমেরিকার অর্থনীতির উপরই প্রভাব ফেলবে।
Et les bases de la théorie économique montrent le contraire.
এখন আমাদের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। যুক্তরাষ্ট্রের চেয়েও ইউরোপের বাজার বড়। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে দর কষাকষি না হওয়া পর্যন্ত দেশটিতে আমাদের বিনিয়োগ স্থগিত করা উচিত।
C'est que l'ampleur, les caractères négatifs, c'est avant tout pour l'économie américaine. Et une chose est sûre, avec les décisions de cette nuit,